নাফরমানি করছো, আল্লাহর কাছে খাবার চাইবে সত্তর বছর কান্নার পরে আল্লাহ আলিমুল গায়ব সবকিছু জানে, জানা সত্ত্বেও জিজ্ঞাসা করবে কেন কান্দে, কেন কান্দে, কেন কান্দে। এই কথা বলার পরে, এই কথা কওয়ার পরে শুনে রাখুন, জেনে রাখুন, তখন এই ব্যক্তি যখন এই কথা বল, আল্লাহ বলবে ও খাবার চাইতেছে, ওকে জাহান্নামের ভিতরে যাক্কুম ফলের বাগান রহিয়াছে, ওইখান থেকে তিনটা যাক্কুম ফল নিয়ে খাবার দাও। তাজা ফলের উপরে দেখতে ভালো, ভিতরে ছাগলের নাদার মতন। এই ব্যক্তিকে যাক্কুম ফল খেতে দেওয়া হবে। যাক্কুম ফলের উপরে দেখতে ভালো, ভিতরে শুধু কাটা। যাক্কুম ফলের কিঞ্চিত বরাবর রস যদি দুনিয়ার ভিতরে ফেলে দেওয়া যায়, কিয়ামত পর্যন্ত দুনিয়ার ভিতরে কোনো গাছ হবে না, কোনো ঘাস হবে না, কোনো কিছুই হবে না। সেই যাক্কুম ফল খাওয়ার পরে নারী বুড়ি গলে গলে পেশাব পায়খানার রাস্তা দিয়া পড়তে থাকবে, এই ব্যক্তি আবার কাঁদতে থাকবে। বহুত লম্বা ঘটনা, আর বেশি লম্বা করি না, কারণ আমাদের মুরব্বী এসে গেছে। মুরব্বী বক্তাকে বসায়া থিয়া আমি ছোট মানুষ, বয়ান করা বেয়াদবি। আল্লাহর গোলাম নবীর উম্মতেরা, যেই ঘটনা বলতেছিলাম ঘটনা লম্বা, শেষ করতে চাই। ও আল্লাহর গোলাম শুনে রাখুন, জেনে রাখুন, একটা কথাই আপনাদেরকে বলবো, কোরআন অনুযায়ী হাদিস অনুযায়ী চলেন, দুনিয়ার জিন্দেগিতে কামিয়াবি হবেন, মরণের পর আল্লাহ জান্নাতের ভিতরে দাখিল করায়া দিব। ও বন্ধু, যেটুকু কথা বলছি, আমার কথার ভিতরে যদি কোনো ভুল হয়ে থাকে, আপনারা যদি দিলে আঘাত পায়া থাকেন, আমাকে ছোট ভাই মনে করে, ভাতিজা মনে করে, বেটার মতন মনে করে আমাকে মাফ করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। যে মায়ে কাঁদছেন, মায়েকে গলা টানে, আমি চিন্তা করতেছি কালকার সভা কিভাবে হবে। যতটুকু কথা কইছি এতটুকু কথা কয়া আমার বক্তব্য আমি শেষ করতেছি। মুরব্বী এসে গেছে, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খাবার খান, ভাত যে খান, এক সন্ধ্যার ভিতরে লাখো করোড় করোড় চাউলের ভাত খান। যদি আপনাকে এক থালি ভাতের হিসাব করতে দেওয়া যায়, আপনি হিসাব করতে পারবেন না। জানেন কি, একটা চাউল পাঁচশো ফিরিস্তা নব্বই দিন তিন মাস মেহনত করে একটা চাউল বানাইছে। বলেন সুবহানাল্লাহ। পাঁচশো ফেরেশতা নব্বই দিন তিন মাস মেহনত করে একটা চাউল বানাইছে। আপনি কত হাজার হাজার চাউলের ভাত খাইতেছেন, সেই আল্লাহর নাফরমানি করতেছেন। আ বন্ধ, আপনি যে নিঃশ্বাস নেন, নিঃশ্বাস, এই যে শ্বাস নিতেছেন, এই যে অক্সিজেন টানতেছেন বাইরে।